নদীর কচুরিপানায় আটকে রয়েছে অজ্ঞাত পরিচয় এক ব্যক্তির মৃতদেহ। উদ্ধার কার্যে পুলিশ। ঘটনাটি নদিয়া শান্তিপুর ষোলো নম্বর ওয়ার্ডের স্টেমারঘাট সংলগ্ন ভাগীরথী নদীর। স্থানীয়দের দাবি, শুক্রবার দুপুরে হঠাৎই তারা দুর্গন্ধ পান। এরপর নদীর তীরে গিয়ে দেখে কচুরিপানায় আটকে রয়েছে এক পুরুষ মানুষের মৃতদেহ। যদিও জলে ভেসে আসতে পারে বলে প্রাথমিক অনুমান স্থানীয়দের। সাথে সাথেই খবর দেওয়া হয় শান্তিপুর থানায়। ঘটনাস্থলে উদ্ধার কার্যের জন্য পৌঁছান বেশ কিছু কর্মী। এরপর কচুরিপানা সরিয়ে ওই মৃতদেহটিকে উদ্ধার করে। তবে নদীতে মৃতদেহ ভেসে আসার ঘটনায় এলাকায় সাময়িক চাঞ্চল্যের সৃষ্টি হয়।
কি হলো, একটা দৃশ্য দেখে পাগল হয়ে যাবে।
বাড়া এই
কঙ্কাল করা চারিদিকে মাংস এক জায়গায় জড়ো করে মাংস এক জড়ো করে নিয়েছি।
হ্যাঁ, অজয় তো জয়েন নেয়নি কাউকে।
হুম, তারপর কি লালটু নাম ছিল না, হ্যাঁ লালটু মারতে না না কি কি বল, তিরপলটা আসতে দে, দেখ কি করা যায় বারো হাজার ইয়ে।
তুমি আমার কপিটা কিন্তু এখনো দিলে না।
কিন্তু কি বলছে আর তুমি বলো, আমার কোনো এলাকা হয়নি। গাড়ি আসছে না, আরে আমাকে বললো কোথাচ্ছি পারো, আমি বললাম না না খবর নেই, এদিকে দেখা লাগবে, গাড়ি চালাচ্ছে শুরু ছিল, তাও মানে দেখি পেছনে পেছনে গাড়ি বুম নিয়ে খবর, বুম নিয়ে এটা পাল্টালাম সামনে মাংস।
এটা একদম তীরবর্তী এলাকায়, নদীর তীরবর্তী এলাকায় কি দেখলেন এখানে?
হ্যাঁ, এবার আমি চান করতে এসেছিলাম।
হুম
এবার চান করতে আমি আর আমার ভাসুরি মেয়ে এসেছি, ও আবার দাঁড়ায় দাঁড়ায় ভিডিও করছে।
হুম
এবার আমি জলে যেয়ে ডুব দিচ্ছি, ওই সময় চেঁচা উঠেছে। আমি বলছি কী হয়েছে রে? তা বলছে কাকি দেখো পাড়ার মধ্যে একটা মানুষ মারা বেরিয়ে আছে।
হুম হুম
তারপর দুজনে দেখে চাচা চাচা বাড়ি গিয়েছি।
হুম হুম
তারপর যেয়ে তারপর থানায় ফোন করলাম, এরকম একটা লাশ ভেসে আছে বাড়ির সামনে, পানার মধ্যে বেঁধে আছে।
পাশে তো জল প্রকল্প রয়েছে।
হ্যাঁ, জল রয়েছে, মাঝে মাঝে গরু বাঁধে, ছাগল বাঁধে, তার একটা গন্ধ আলাদা।
হ্যাঁ,
আর এই গন্ধটা আস্তে আস্তে গন্ধ।
আচ্ছা।
ছেলে বলছে কি ও মা মুড়ি খাচ্ছে ছেলে কলেজের এসে, তা বলছি গো মা কিরম যেন আষ্টে গন্ধ হচ্ছে। তাই বলছি তাহলে মানে গঙ্গায় কিছু বেঁধেছে। পাশের বাড়ি একটা ছেলে ও পানা পরিষ্কার করে, ওরা দায়িত্ব দিয়েছে পৌরসভা, তো রোজই বাদে রোজই ছাড়াই।
এবার ও এসে বলছে কি পূর্ণিদি এরকম গঙ্গায় একটা লাশ বেঁধে রয়েছে, এবার লাশ না নিয়ে গেলে তো আমি পানা ছাড়াতে পারবো না। ওরা আমি বকছি, বলছে গরু বেঁধে আছে একটা, আর এরকম লাশ মানুষ একটা মানুষ বেঁধে আছে।
আচ্ছা, এ কি তাহলে লাস্টে দেখলাম একটা মানুষ বেঁধে আছে। আচ্ছা, পরিচয় জানা গেছে মানুষটার?
না, পরিচয় জানি না।
এটা কি জলে ভা- ভেসে আসতে পারে মনে করছেন?
হ্যাঁ, জলেই ভেসে এসছে, এসে পানার মধ্যে বেঁধে আছে।
কি জায়গাটার নাম, ঘাটটার নাম কি?
স্টিমার ঘাট আর শ্যামচাঁদ ঘাট মিলেই দুটোর মধ্যেই মাঝামাঝি আমার বাড়ি।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম পূর্ণিমা বর্মন।
এখন পুলিশের তরফ থেকে লোক এসছে?
হ্যাঁ, পুলিশকে ফোন করলো আমার ছেলে, বললো এরকম গঙ্গাটা লাশ বেঁধে আছে, সবাই দেখে ভয় পাচ্ছে।
এখন কি উদ্ধার কাজ কি চলছে?
হ্যাঁ, এবার থানার থেকে লোক এসছে, লোক এসে এখন টমটম এসছে, গড়ি টড়ি নিয়ে মানে লাশটাকে নিয়ে যাবে।